আজকে তোমাকে একটা জিনিস দেখাবো, তোমাদের বলতে তোমাকে না, তোমাদের সবাইকে একটা জিনিস দেখাবো। কারণ আমি না সবসময় নিজেদের মতো করে কথা বলি, তো ওই জন্য না সবসময় আমার না আপনটা চলে আসে, ঠিক আছে। আজকে আমার রান্না হয়ে গেছে, দেখো কি রান্না করেছি এটা তোমরা দেখো আজকে, ঠিক আছে। এটা হচ্ছে ডিম রান্না করেছি, আর হচ্ছে এই যে উস্তে করলা ভাজা। দেখো সব হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, থালা বাসন মাজা হয়ে গেছে। এখন আমি তোমাদের সামনে একটু কথা বলছি, ঠিক আছে। দেখো তোমাদেরকে দেখালাম একটা মেয়ে মানুষ, ঠিক আছে, একটা মেয়ে মানুষ সকালবেলা উঠে সব কিছু করে তারপরে তোমাদের সামনে ভিডিও দিতে হয়, ঠিক আছে। এরপরেও যদি তোমরা যদি মনে করো যে না শুধু ভিডিওই করি শুধু ভিডিওই করি, সেটা তোমাদের ভুল ধারণা, বুঝতে পারছো। দেখো এখনও অনেক কিছু বাকি আছে। এখন আমার ছাগল চিল্লাচ্ছে, ছাগল নিয়ে মাঠে যাব কেন? দেখো কি বলতো, যখন মানে একটা আর একটা কথা তোমাদেরকে বলি, মেয়ে মানুষের না অনেক রূপ হয়ে যায়, বুঝতে পারলাম? মানে অনেক রূপ হয় কি করে, এখন আমি শাড়ি পরে আছি, ভিডিও করছি তোমাদের সামনে, আর যখন আমি শাড়িটা চেঞ্জ করে নাইটি পরবো, মাঠে যাব, ঘাস কাটতে যাব, তখন কিন্তু আর একটা রূপ হয়ে যায়। আবার যখন হয়তো বাজারে যাব কিংবা কোনো কিছু আনতে যাব, হয়তো একটু বেড়াতে যাব, তখন কিন্তু আর এক রকমের হয়। তা এই এটাই হচ্ছে মেয়ে মানুষের বহু রূপ হয়, ঠিক আছে। ওই জন্যই বলে কখনো মা, একটা মেয়ে মানুষ দেখো মা হয়, বাবা হয়, মানে মা, তারপরে হচ্ছে প্রথমে হচ্ছে একটা মেয়ে, তারপরে মা, তারপরে তোমার হচ্ছে হচ্ছে কারোর মানে প্রথমে মেয়ে, তারপরে হচ্ছে বউ, ঠিক আছে, তারপরে হচ্ছে মা, তারপরে হচ্ছে ঠাকুমা, দিদা, তারপরে মানে বেশি বেশি এগুলো তো বাদ বাকি আসে লেগেই থাকে। তা একটা মানুষ দেখো কত রকমের মানে ই নেয়, ঠিক আছে। তো যাই হোক, সকালবেলা রান্নাবান্না হয়ে গেছে। তোমাদের যদি রান্নাবান্না হয়ে গেছে কি না হয়েছে একটু কমেন্ট করে জানাবো। আর প্রচণ্ড গরম পড়েছে, ঠিক আছে। দেখো ঘেমে টেমে পুরো স্নান হয়ে গেছি। আমার ছাগলে মাথা গরম করে দিচ্ছে, বলছে মাঠে নিয়ে চলো, মাঠে নিয়ে চলো। আমি এখন ছাগলের মাঠে নিয়ে যাব, ছাগল চিল্লাচ্ছে কিন্তু। আর যদি পারি ওখানে একটু লাইভে আসতে পারি, যদি পারি, ঠিক আছে। যদি রোদ তো প্রচণ্ড রোদ যদি একটু কম থাকে তাহলে লাইভে আসবো। আর তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর তোমরা কেমন কেমন কত সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও অবশ্যই বলবা, ঠিক আছে। তোমাদের কি বলতো, দেখো একটা কাজ করতে গেলে না সবার মন জোগাড় করে কাজ করতে হয়, ঠিক আছে। তা সেখানটায় যতটুকু আমার মানে ইসে আসে ততটুকু আমি করব, ঠিক আছে। তা সবাই ভালো থেকো। আর খাওয়া দাওয়া এখনও করবো না, পরে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। কালকে অনেকটা রাতে ঘুমিয়েছি তো, তা আর বড় করতে যাচ্ছি না। তা তাই বললাম যে ভিডিওটা যদি ভালো লাগে পাশে থেকো। একটু হাসি হাসি খুশি খুশি লাগছে আজকে, ঠিক আছে। আর সেই গরম পড়েছে তো আরও আরও বেশি খারাপ খারাপ লাগছে, এত গরমের মধ্যে ভালোই লাগছে না, বুঝতে পারছো। দেখো চুলগুলো কত সুন্দর, মানে মনে হচ্ছে কি মেঘের মতো, আকাশের মতো। উফ, তা চলো ছাগলটা মাঠে নিয়ে যাই, দেখা হবে আবার মাঠে গিয়ে দেখা হবে, ঠিক আছে। তো বন্ধুরা কোথায় চলে এসেছি দেখো, হয়তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি মাঠের দিকে আসি, মানে এখন হয়তো মাঠের দিকে দেখতে পাচ্ছ যে মাঠে আছি, ঠিক আছে। এই মাঠে কেন এসেছি, কেন মানে মাঠে আসতে ভালো লাগে, কেন বা হচ্ছে এই এইগুলো করতে ভালো লাগে, ঠিক আছে। এটা তোমাদেরকে আজকে সব কথা খুলে বলবো, তা তোমরা হচ্ছে ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। প্রথম কথা হচ্ছে দেখো এখন রোদ উঠেছে, আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা থেকে এগারোটা। এই সাড়ে দশটা থেকে এগারোটা মধ্যে মধ্যে আমি ভিডিওটা স্টার্ট করলাম, ঠিক আছে। দেখো কিছু কিছু কথা হচ্ছে সেটা অনেকে আছে না মুখে বলে কাজে করে দেখায় না, অনেকেই আছে যে শুধু মুখে মানে যখন যা মন চায় তাই বলে, কিন্তু সেটা কাজ করে দেখায় না। কিন্তু দেখো আমার ক্ষেত্রে আমি যেটা বাস্তবে যেটা আমি করি সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। কেন বলো তো, মানে মিথ্যা দিয়ে তো সবাই রাখে, সত্যিটা দিয়ে কে দেখায়? একটা কথা আছে না যে মিথ্যা দিয়ে তুমি অনেক কিছু করতে পারো, কিন্তু সত্যিটা জায়গায় যখন আসবে না তখন তোমার কিছু করা আসবে না, ঠিক আছে। এই কথাগুলো বলতাম না, এই কথাগুলো বলছি মানে অনেকটা মনে সাহস রেখে। আজকে একটা মেয়ে মানুষ যখন বিয়ে থা হয়, ঠিক আছে, যখন বিয়ে থা করে একটা সংসারের মধ্যে আসে, তখন তার অনেক দায়িত্ব চলে আসে, বুঝতে পারছো? আমি দেখো এই ধরনের ভিডিও আমি কোনোদিন করতাম না, আমি একটুখানি আলাদা টাইপের ভিডিও করতাম আর করেওছি, যেটা করেছি তোমরা ভিডিওতে সবাই দেখতে পাও। অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে বৌদি তুমি আগের মতো ভিডিও দিচ্ছ না কেন, আগের মতো ভিডিও করছো না কেন। দেখো সব কিছুর না একটা ইয়ে থাকে, ঠিক আছে, মানে কি যেন বলে আমার অতটা মনে থাকে না। তা আমি কোথায় এসেছি দেখো, মাঠে, দেখতে পাচ্ছ? দেখো পুরো ছাতিটা সরালে কেমন আমি তাকাতে পারছি না ক্যামেরার দিকে, এতটা রোদের তাপ, ঠিক আছে এখন, কারণ বৃষ্টি কদিন ধরে বৃষ্টি হচ্ছে তো, এই বৃষ্টির মধ্যে না প্রচণ্ড তাপ, বুঝতে পারছো? মানে তাপের মধ্যে দেখ, তবুও এই রোদের মধ্যে দেখো আমাকে আসতে বাধ্য হয়েছে। কেন বলো তো, আমি যাদেরকে ভালোবাসি তারা যদি খিদে মানে খিদে লেগে যায়, তারপরে তারা যদি খেতে না পায় আমার খুব কষ্ট হয়। কারণ একটা পশু যখন বাড়িতে পুষি না তখন তাকে ঠিক টাইম মতো দুটো খেতে দিতে হয়। মানুষ তো কথা বলতে পারে, আর এই পশুরা কিন্তু কথা বলতে পারে না। এরা হচ্ছে এমনই একটা জিনিস, দেখো এদেরকে এই যে নিয়ে আসছি মাঠে, ঠিক আছে, মাঠে এরা ঘাস খাবে। আমরা তো যখন ভালো মন্দ জিনিস অনেক কিছু খেতে পারি, অনেক কিছু বলতে পারি, এটা খাবো এটা খাবো, কিন্তু এরা বলতে পারে না। এদেরকে একমাত্র যেটা এদের খাবার সেটা খাওয়াচ্ছি। ওই যে খাচ্ছে, কতগুলো আছে এখানে বলো তো? নটা ছাগল আছে আমার, মানে বেশি না, আমার নটা ছাগল আছে। নটা ছাগল মানে একটা সময় এক মানে এদেরকে যত্ন করতে করতে আঠারোটা হয়ে যাবে, ঠিক আছে। তো অনেকে বলে না যে যে কাজ করে কী হবে, কাজ করে কে বড়লোক হলো, অনেকের কথা আছে। দেখো কাজ করে বড়লোক হয় না, কিন্তু কাজ করলে কি হয় বলো তো, নিজের মনটা ভালো থাকে, নিজের শরীরটা ভালো থাকে, ঠিক আছে। আজকে দেখো আমাদের এখানে না বন্ধুরা অনেক কিছু মানে চাষবাস হয়, আবার দেখো চাষের মধ্যে চলে যাচ্ছি, তোমাদের দেখাতে যাচ্ছি আর কি। কত সুন্দর দেখো ফুলের জমিটা দেখতে পাচ্ছি, দেখো একদম এই এইগুলো না, এগুলো এই যে মাটির দিয়া না এগুলো করছে সব, বুঝতে পারছো সব। দেখো কত সুন্দর দুটো ফুল, এই দেখো দুটো ফুল এখানে মানে পরিষ্কার ছোট্ট, এই যে ছোট্ট গাছে ফুল হয়েছে, যে এইটুকু গাছে এই দেখো ফুল হয়েছে। আর একটা আর একটা সত্যি ফুল দেখাচ্ছে, তোমরা হয়তো বলছো যে মিথ্যা কথা বলছি, মিথ্যা কথা না, আর একটা সত্যি ফুল দেখাচ্ছি দেখো, এই দেখো দেখছো। এটা কিন্তু দেখো কয়টুকু গাছ, কতগুলো করি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, এইটুকু একটা গাছে দশটা মানে কড়ি এসে গেছে, ঠিক আছে। এটা বড় হবে, তারপরে একে মানে ফুল হবে, তা বিক্রি করবে। তো এটা হচ্ছে একটা আশা, ঠিক আছে। একটা জিনিস যখন তৈরি করা হয় না, প্রথমে অত বড় থাকে না, অতটা মানে তৈরি করার সঙ্গে সঙ্গে টাকা পাওয়া যায় না, এটাকে মানুষ করতে হয়, মানুষ করে তারপরে তার পেছনে টাইম দিয়ে তারপরে হচ্ছে টাকা পাওয়া যায়, ঠিক আছে। তা সব কিছুর ক্ষেত্রে তুমি যে কোনো কাজ করবা, এই যে আমি ছাগল পুষছি, যে ছাগল চড়াচ্ছি এখন মাঠে, আমাকে দেখে আমি আর একটা না মানে হাসির কথা বলছি, মানে হাসির কথা না, অ্যাকচুয়ালিতে সত্যি কথা। আমি যখন ভিডিও করি না, আমি যখন ভিডিও করি, যদি বলি যে আমার কাজের কথা যদি আমি বলি, আমাকে বলে কি যে তুমি মাঠে কাজ করো, আমরা বিশ্বাস করি না, ঠিক আছে, আমাকে বলে। কারণ ফেসবুক লাইভ, ফেসবুকে লাইভে যখন আসি, ইউটিউবে লাইভে যখন আসি, প্রত্যেকটা মানুষের একই কথা যে তুমি যে মানে কাজ করো আমরা সেটা বিশ্বাস করি না, কিন্তু আজকে প্রমাণটা পেলে কি না সেটা বলো, ঠিক আছে। আমার না হাসি পায় মাঝে মাঝে এই মানে এই কথাটা শুনলে যে আমি কাজ করি না, আমি হচ্ছে বাড়িতে শুধু বরের টাকা ভেঙে ভেঙে খাই, ঠিক আছে, কোনো কাজ করি না। কিন্তু কাজ করি কি না করি সেটা একমাত্র আমার পাশের মানুষ জানে, প্লাস আমার বাড়ির মানুষ জানে, ঠিক আছে। আমি যেখানে থাকি তারাও জানে যে একটা মেয়ে মানুষ হয়ে, ঠিক আছে, একটা মেয়ে মানুষ হয়ে কতটা পরিশ্রম করলে একটা সংসার ভালো হয়, ঠিক আছে। কারণ বললে না অনেক, এই কথাগুলো যদি বলি না মানে অনেকটা সময় লাগবে যে তুমি কাজ করো কেন, তোমার অভাব কিসের, তুমি হচ্ছে কি কাজ করো, আমাকে জিজ্ঞাসা করো অনেকে যে তুমি বৌদি তুমি কি কাজ করো। তা আমি কি কাজ করি, আমি সংসারে যেগুলো কাজ আছে আমি সেগুলোই করি, সবাইকে বলছি আর কি। আমাকে অনেক, একটা ছেলের মধ্যে একটা ছেলে আমাকে জিজ্ঞাসা করেছিল, মানে লাইভে আসলে পরে জিজ্ঞাসা করে যে বৌদি তুমি কি কাজ করো। তা আমি তখন আমি বলেছিলাম যে আমি বাড়িতে যেগুলো কাজ করার মতো একটা মেয়ে মানুষের থালা বাসন ধোয়া, ঘর ঝাড় দেওয়া, চাকরি করি না আমরা, ঠিক আছে, আমরা চাকরি করার মতো মানে অতটা সুখের পরিবারে হতে পারিনি যে অনেকটা সুখ করব, কিন্তু যেইটুকু সুখ আছে অনেক আছে, আর আর এর থেকে বেশি সুখ চাই না, ঠিক আছে। ওই আমার ছাগল ওইখানে রেখে দিচ্ছি, সব খাচ্ছে, ঘাস খাচ্ছে, এখানে যাই আস্তে আস্তে। অনেক কিছু বললাম বন্ধুরা, মনের কথা তো ওইগুলো। এখন মনের কথা যদি না বলা যায়, রোদ, প্রচণ্ড রোদ, রোদের মধ্যে তো মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এতটা রোদ। আর শরীরটা না অতটা ভালো না এখন, একটু খারাপ আছে শরীরটা, ভীষণ খারাপ আছে, খারাপের মধ্যে দিয়ে যাচ্ছে, কিছু করার নেই, কারণ যে হারে কাজ করি না সেই হারে খাওয়া দাওয়া হয় না। দেখো কত বড় বাগান দেখছো এদিকে, অনেক কষ্ট। আবার ওইদিকে দেখো ওই যে পাটের জমি শিয়াল আছে কিন্তু, ঠিক আছে, ওইখানে আবার শিয়াল আছে দেখো। আর পাটটা না অতটা ভালো হয়নি, কারণ বৃষ্টি এই এই বছরটায় পাটটা অত ভালো হয়নি, শিয়াল আছে মধ্যে। আবার আমাকে বলবো কি যে তোমার এই শিয়ালে ধরে নিয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি ছাগলের কাছে দেখি ছাগলগুলো সরিয়ে দেবো। একটা ভিডিও দেখো, বলেছিলাম না দু তিন দিন পর পর ভিডিও আসবে আমার, ঠিক আছে, দুদিন পর পর আমি যখন ভিডিও মানে আমার যখন একটু টাইম হবে না তখন আমি তোমাদের সামনে ভিডিও করার চেষ্টা করব, ঠিক আছে, হাতে যখন একটু টাইম পাবো আমি। যাই হোক, সবাই ভালো থেকো, ভিডিওগুলো দেখতে থাকো, ঠিক আছে। আর যারা যারা নতুন নতুন ভিডিও করছো, একটাই কথা বলবো আমি, প্রত্যেক দিন আর প্রত্যেকটা মুহূর্তে দেখো, কোনো কাজকে ছোট করো না তোমরা, মানে ছোট মনে করো না, যে কোনো কাজ তোমরা করতে করতে এগিয়ে যাও, দেখবে একটা সময় না একটা সময় তোমরা ঠিক কিছু না কিছু করতে পারবা, ঠিক আছে। আর আজকে যে যে টাকা পয়সা জিনিসটা না, সোশ্যাল মিডিয়ায় যারা টাকা পয়সা ইনকাম করে বলতে নেই, এগুলা অনেকটা পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করে, ঠিক আছে। আর ভিডিও করাটা এত সহজ না, অনেকে সহজ মনে করে যে কি ভিডিও করে, কি করে, এই করে ওই করে, হাসে, ঠিক আছে। তোমাদের ওই হাসিটাই না, যারা ভিডিও করে তাদের ওই, তোমাদের ওই হাসিটা, তোমাদের ওই কথা বলাটা, তোমাদের ওই আলোচনাটা তাদের কাছে অনেকটা দামি, ঠিক আছে। কথাটা যদি ভুল বলে থাকি অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের হাসি আর আর যারা ভিডিও করে তাদের একটা নেশা, ঠিক আছে, এক টাইপের জিনিস, বুঝতে পারছো? তোমরা গালাগালি করো, হাসি মানে মজা করো, কিন্তু তাদের কখনো কোনো কিছুতে হয় না। তারা একটাই জানে যে আমি যে কাজে নেমেছি সে কাজটা আমি সাকসেস করব, বুঝতে পারছো? প্রত্যেকটা জিনিসের একটাই একটাই হচ্ছে রাস্তা থাকে, তুমি যে কাজটাই করো না কেন মন দিয়ে করো, দেখবে একটা সময় না একটা সময় তুমি ঠিক। আর আর একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, সত্যি বলছি, দেখো আজকে ভিডিও করছি বলে না মানে চোখের ওখান থেকে দেখো ঘুম নেই চোখে। কালকে রাতে ভিডিওটা দিনে ছাড়বো, আমি ভিডিওটা দিনের বেলায় ছাড়বো। কালকে রাত যখন দুটো তিনটে বাজে তখন আমি ঘুমাইনি, ঠিক আছে, তখন আমি জেগে আছি। তাই মানে এই জায়গার এই মানে এত যে রাত জাগি আমি, ঠিক আছে, বলবা যে শুধু ভিডিও করার জন্য রাত জাগো, ভিডিও করার জন্য রাত জাগি না আমি, ঠিক আছে। অনেক টেনশন নিয়ে অনেক কিছু ভেবে চিনতে, একটা মানুষের যখন একা থাকে না তখন হাজার টেনশন চলে আসে মনের মধ্যে। খুব প্রচণ্ড খারাপ লাগে যখন এই টেনশনগুলো করি না। আজকে দুটো টাকার জন্য, দুটো টাকার জন্য সংসারকে ভালো রাখার জন্য আজকে কাছের মানুষটাও কাছে থাকে না। মানে আমাদের আমাদের জীবনে সংসারটা যে এতটা মানে দামি জিনিস না, যারা করে তারাই জানে একমাত্র। যাই হোক, চোখে জল চলে আসলো প্রিয় মানুষটার কথা যখন মনে পড়ে না, কাছের মানুষটার কথা যখন মনে পড়ে তখন প্রচণ্ড কষ্ট হয়। তোমাদেরকে বলি অনেক কথা, অনেক কথা শেয়ার করি, অনেক কথা বলি, যেটুকু বলার মতো সেটুকু বলি, বেশি কিছু বলতে পারি না, ঠিক আছে। তা যাই হোক, ভালো থেকো সবাই, আমিও আছি ভালো, হাসি মুখেই, ঠিক আছে। অনেক কষ্ট বুকে নিয়ে চাপা দিয়েও তাও ভালো আছি, বুঝতে পারছো। আমরা তো তাও তো আমরা মেয়েরা ধরো একটু কান্নাকাটি করে তবু একটু মনের কথা শেয়ার করতে পারি। যে সমস্ত মানুষ চাকরি বাকরি করে মা বাবা ছেড়ে সংসার ছেড়ে, বা যারা বিদেশে কাজ করে মা বাবা ছেড়ে সংসার ছেড়ে, তারা যে কতটা কষ্ট করে শুধু তারাই জানে একমাত্র, যে কতটা পরিশ্রম করে তার সংসারটাকে তারা বাঁচিয়ে রাখে, ঠিক আছে। এটা সবাই বোঝে না, এটা সবাই বুঝতে পারেও না, সবাই বোঝেও না, মনে করে কি রহস্য। আজকে দেখবা তুমি কান্না করবা তো তোমার পাশে কেউ থাকবে না। তোমার যখন তুমি হাসি মজা করবা, যখন বন্ধু বান্ধবকে ডাকবা না, তখন তোমার পাশে অনেক থাকবে। আজকে দেখো আমি দুটো বান্ধবীর সঙ্গে, দুটো মেয়ে ছেলের সঙ্গে ভিডিও করি, কিন্তু একটা মেয়ে ছেলে যার মানে যে আমাকে বোঝে সে মেয়ে ছেলেটা আমাকে সবসময় আমার পাশে থাকে, যে আমাকে বোঝে না সে আমার পাশে থাকে না, ঠিক আছে। এটা আমি দেখছি। তো যেই যেইটুকুই করুক না কেন, যে যে কর্মটুকুই করুক না কেন, তার ফল সে সবসময় পাবে। আজকে আমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছি, এই যে চোখে জল পেলে ভিডিও করছি, এত কান্নাকাটি করছি, এত আগে কিন্তু এতটা কষ্ট আমার আমার কাছে ছিল না, কিন্তু সত্যি বলছি, আমি তোমাদের মনের কথা বলছি, আজকে এতটা কষ্ট আমার মনের মধ্যে ছিল না যখন আমার পাশে মানে আমার পাশে শক্ত একটা মানুষ ছিল। আজকে আমি একা হয়ে না, আজকে আমি একা হয়ে সংসারের মানে পুরো সংসারটা আমার মাথার উপরে, ঠিক আছে। চারিদিকে এগুলো কাজ করতে করতে না পুরো আমি নিজেকে না না একদম ক্লান্ত হয়ে যাই, ঠিক আছে। অনেক কষ্ট, যাই হোক অনেক কিছু বলে ফেললাম, মনে কিছু করো না কেউ। এই যে চোখের জলটা না এত সহজে আসে না বন্ধুরা, সত্যি বলছি, এত সহজে না চোখের জলটা আসে না। তোমাদের সঙ্গে দেখো কথা বলি, হাসি মজাকে ভিডিও করি। আবার আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, আমাকে একজনা বলে যে তুমি তো সবসময় হেসে খুশি থাকো, তোমার আবার কিসের কষ্ট, আমাকে বলে, ঠিক আছে। কষ্ট যখন দেখানো যায় না তখন পাশে কেউ থাকে না, ঠিক আছে, এটাই হচ্ছে বাস্তবিক কথা। তো যাক, আর বড় করবো না, অনেকটা বড় হয়ে গেছে। ভালো থেকো সবাই, দুইবার তিনবার বলে ফেললাম, আমিও ভালো আছি, ঠিক আছে। সবাইকে টাটা।